যুক্তরাষ্ট্র ভিত্তিক তদন্ত ও গবেষণামূলক প্রতিষ্ঠান Hindenburg ভারতের অন্যতম বড় শিল্পগোষ্ঠী আদানির শেয়ার মূল্য কৃত্রিমভাবে বাড়ানো নিয়ে তদন্ত প্রতিবেদন প্রকাশ করে। আর সেই প্রতিবেদন প্রকাশ করার পরই বিশ্বের তৃতীয় ধনীর তালিকা থেকে আদানি গ্রুপের কর্ণধার Gautam Adani উনত্রিশতম ধনীর তালিকায় নেমে যান। শুধু তাই নয়, প্রতিষ্ঠানের চড়া শেয়ারের দাম নিচে নামতেও শুরু করে। শেয়ারের দাম বাড়িয়ে কমিয়ে বাজার নিয়ন্ত্রণ করার অভিযোগে অভিযুক্ত আদানি সংস্থার এই অপরাধ তদন্ত করছিল দেশটির শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা সেবি। এবার Hindenburg জানাচ্ছে, সেবির প্রধান মাধবী বুচ ও তার স্বামী ধবল বুচ আদানির ভাই বিনোদ আদানির অফশোর প্রতিষ্ঠানের অংশীদারি শুধু নন, বরং আদানির বহু টাকা বিদেশে পাচারেরও সহযোগী। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আদানি গোষ্ঠীকে মোদির ঘনিষ্ঠ ব্যবসায়ী হিসেবে দাবি করা হয়। বলা হয়, বিজেপির শাসন আমলেই প্রচুর আর্থিক সম্পদ গড়েছেন Gautam Adani. নতুন অভিযোগ সামনে আসায় এবার বিরোধীরাও মোদি সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন। এরই মধ্যে কংগ্রেস, তৃণমূল, শিবসেনা একটি সংসদীয় কমিটি গড়ে সব অভিযোগের তদন্তের দাবি তোলে। যদিও সরকারিভাবে এখনও পর্যন্ত কিছু বলা হয়নি। তবে যাদের বিরুদ্ধে এই অভিযোগ, সেবি প্রধান মাধবী ও তার স্বামী ধবল বুচ দুজনেই গণমাধ্যমকে জানিয়েছেন তাদের বিরুদ্ধে মিথ্যে রটনা করা হচ্ছে, অর্থ পাচার কিংবা তারা আর্থিক কোনো লেনদেনই করেননি। মাধবী বুচকে দু হাজার সতেরো সালে ভারতের শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড বা সেবির প্রধান হিসেবে নিযুক্ত করে বিজেপি সরকার। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।